মানতে হবে, বাবাকে সম্মান করতে হবে, মাকে সম্মান করতে হবে। একটা সন্তানের জন্য সবচেয়ে বড় পীর মা এবং বাবা, কথা ঠিক কিনা? কিন্তু সেই মা এবং বাবা যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে চলে যায়, আল্লাহর নবীর বিরুদ্ধে চলে যায়, আমার আবু বকর সেই ভূমিকাটাই নিয়েছে। আবু বকর তাকায় দেখলো আবু কুহাফা আমার বাবা হতে পারে, কিন্তু এই মুহূর্তে তিনি আমার বাবার স্থানে নাই। কথা কোন ঠিক কিনা? কারণ আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে, আমার নবীর সাথে বেয়াদবি করেছে, কথা কোন ঠিক কিনা? ও আমার হাবিব, আল্লাহ এবং রাসূলের দুশমনগুলো যদি তাদের কলিজার টুকরার সন্তান হয়, আল্লাহ এবং রাসূলের দুশমনগুলো যদি তাদের ভাই হয়, বোন হয়, আও আশিরাতাহুম, তাদের ফ্যামিলি মেম্বার হয়, তারপর তাদের সাথে কোনো খাতির নাই, খাতির একমাত্র আল্লাহর নবীর সাথে। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, খারাপ লাগতেছে আপনাদের কাছে? কথাগুলি শোনেন, নবীর সাথে সঙ্গী হয়ে জান্নাতে আমার যেতে হবে, কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে আমরা নবীকে দেখি নাই, সাহাবাই কেরাম সরাসরি নবীর মাজমায় বসেছিলেন, আল্লাহর নবীকে দেখে দেখে ভালোবাসা দিয়েছিলেন। আমরা তো সেই ভালোবাসা দিতে পারছি না, কথা কোন ঠিক কিনা? কিন্তু পরকালে নবী লাগবে কি লাগবে না? আরো জোরে কোন লাগবে নি? কিয়ামতের মাঠে নবী আমার দরকার, নবীর সঙ্গী হয়ে জান্নাতে যাওয়ার দরকার। কারা কারা মনে করেন হাতটা উঠাইয়া দেখান তো, দুইটা হাত সোজা করে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যদি তাই হয়, আমরা যেমন ভাবে নবী চাই, আল্লাহর নবীর দশ বৎসরের খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ভিতরে একটা টেনশন শুরু হয়ে গেল। একদিন বলতেছে, নবী গো, আমার ভিতরে তো খুব কষ্ট, টেনশন। আল্লাহ নবী বলে, আনাস কি টেনশন? টেনশনটা হলো আমরা যে সুন্দর সবুজ শ্যামল পৃথিবীতে বাস করছি, একদিন তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কথা কোন ঠিক কি না? ধ্বংস হয়ে যাবে। কাইফান আমু, নবী বলছেন আমি কিভাবে নিশ্চিন্তে থাকি, চিন্তামুক্ত হয়ে থাকি এই সুন্দর পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তো একজন ফেরেশতা নিযুক্ত নিযুক্ত করে রেখেছেন। ও সাহিবুল করনি কাদ ইলতাকামাল করনা, সিংগাওয়ালা ইসরাফিল সিংগা নিয়ে প্রস্তুত হয়ে বসে আছেন। কখন মাতা ইউমারু বিন নাফখি ফায়ানফাখু, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, সিংগায় ফু দিয়ে পৃথিবীটা ধ্বংস করবে। কথা কোন ঠিক কিনা? নবী আমার বলেন, আবু বকর সিদ্দিক হযরত আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সুন্দর সবুজ শ্যামল পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যাবে, আপনারও একদিন মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে। নবী গো, দুনিয়াতে দশটা বৎসর আপনার খেদমত করেছি গো নবী, আপনার কাছে থেকে আমি আপনাকে দেখেছি, আপনার মতো ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপর আরেকজন হতে পারে না।
আপনি এত সুন্দর আখলাকি নবী, আপনার চরিত্র এত সুন্দর, এত চমৎকার, এত উন্নত চরিত্রের মানুষ আমি আনাস আমার জীবনে দেখি নাই। নবী গো, দুনিয়াতে দশটা বৎসর আপনার খেদমত করেছি গো নবী, এই মুহূর্তে আমার চিন্তা ঢুকলো অন্তরে, কিয়ামতের মাঠে আমি আনাস কি আপনাকে পাব? আপনি কি আমি আনাসের জন্য সুপারিশ করবেন? সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহু আকবার। ওগো নবী, কিয়ামতের মাঠে আপনি কি আমি আনাসের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করবেন? কি মনে করেন যে আনাস দশ বছর নবীর খেদমত করলো, সে আনাসকে কি আল্লাহ নবী ভুলে যাবে? ও মা রজুর এখন ভুলে যাবে? আমাদের বাংলাদেশের পৃথিবীর অবস্থা তো এমন, দেখবেন বন্ধু বান্ধব যখন একটু সচ্ছল হয়ে যায় তখন আর বন্ধুর কথা স্মরণ থাকে না। জোরে কোন ঠিক কি না? আরে ভাই, আমার মসজিদে যেখানে আমি থাকি, আমার মসজিদের জয়েন্ট সেক্রেটারি জনাব মজিবুর ভাই আজকে আসছেন আমার সাথে মাহফিল শুনতে আসছেন, একজন আলেম প্রিয় মানুষ। আমি যেখানে থাকি আজকেও একসাথে খানা খাচ্ছিলাম, উনি বলছিলেন আপনি তো এখানে থাকেন বিমানবন্দরে, এই জায়গায় মেহমান খুব বেশি আসে মনে হয়। আমি বললাম ভাই, এটা আল্লাহ পাকের বড় নিয়ামত, কথা কন ঠিক কি না? কিন্তু মেহমানগুলো আসে ঠিকই, অনেক বন্ধু বান্ধবও দেখলাম আমার মসজিদে থাকছে দুই দিন তিন দিন। ওমা, বন্ধু যখন আমেরিকা চলে গেল মোটামুটি দুই একদিন ফোন দিছে, এরপর আর খবর নাই। যেরকম ঠিক কি না? প্রবাস প্রবাসী চলে গেলে একটু উন্নত হয়ে গেলে আমরা একজন আরেকজনকে ভুলে যাই, কথা কন ঠিক কিনা? নবী বলেন, আনাস রে, আমি তো সেই চরিত্রের মানুষ না, দশটা বৎসর তুমি আমার খেদমত করেছ, আমি তোমাকে কেমন করে বলে যাই রে আনাস? অবশ্যই ফাকালা আনা ফাইলুন, কিয়ামতের মাঠে আমি বিশ্ব নবী তোমার জন্য সুপারিশ করব। আল্লাহু আকবার।